এটা হ্যাঁ, তিনটা মেশিন কিন্তু ওয়াট ডিফারেন্স আছে, যেমন এটা 30 ওয়াট।
মেশিন দেখেছি অলরেডি তিনটা ভাইয়া,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইবারটা মেটালের জন্যই পারফেক্ট, কিন্তু আপনি যদি মেটাল বা নন মেটাল দুইটাই করতে চান তাহলে আপনাকে ইউভি নিতে হবে।
UV laser marking machine, right?
এটা হচ্ছে right,
Good. হ্যাঁ,
এলইডি লাইট, তারপরে হচ্ছে সুইচ অ্যান্ড সকেট, ঠিক আছে।
এলইডি লাইট। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই, এই যে এইভাবে মার্কিংগুলো করতে পারেন।
এই মার্কিংটা, এটা কিন্তু ইউভির মার্কিং, এটার থেকে আবার এটা বেশি, কারণ এটা ওয়াট বেশি।
ওয়াট এটা হচ্ছে 15, 4 লক্ষ টাকা।
হ্যাঁ, যেমন
ওকে,
ঠিক আছে। তো অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় অনেক ধরনের প্রাইস আপনারা পাবেন, বাট আমরা হচ্ছে সরাসরি একটু বাজেট শর্ট আছে, আমরা বলে দিই যে আপনারা ফাইবারটা নেন, সমস্যা নেই, আপনারা ফাইবার দিয়েও 30 ওয়াট এনাফ, এটা কমনলি চলে টেবিলের।
আপনার কি ভাই ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা লেজার সোর্স কিন্তু এইটাই টোটালটাই, এটাই ফুল সেট, এইটাই সেট।
মানে এইটাই, এই যে সামনেটাই, এটাই।
এবং এটা কিন্তু ন্যানো টেকনোলজি, মানে এটা লেজার সোর্সটাকে এইখানেই বসে সেট করানো হয়েছে বছর। আর আমাদের যে স্পেসিফিকেশন বলে, ঠিক আছে, স্পেসিফিকেশনের ক্ষেত্রে আমাদের এইটার যে লেজার সোর্স সেটা হচ্ছে ক্রেস্টো, এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিসিজেড কোম্পানি। এটা one of the best power card, কারণ যে কোনো মানুষেরই যারা লেজার নিয়ে বিজনেস করে বা লেজারে কাজ করে তারা সবাই বলে ভাই আমাকে জেসিজেড দেন, যে কোনো সাইজ, ওয়ার্ক সাইজ, হ্যাঁ, যে কোনো কাস্টমাইজেশন আমরা করে থাকি। যেমন এই মেশিনটা যদি আপনি কনভেয়ার বেল্টও চান যে আপনার 24 ঘন্টা কনভেয়ার আপনি চালাবেন, রানিং থাকবে প্রোডাকশন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কনভেয়ার বেল্টের মাধ্যমে এটা আপনি প্রোডাকশনটা রান করতে পারবেন।
হ্যাঁ,
এটা একটা এটি মেশিন দিয়েই সম্ভব।
দেখ, এই মেশিন দিয়ে সম্ভব?
এগুলাই আছে মানে বিভিন্ন প্যালেটে।
এগুলো কি আপনারা করছেন ভাই?
হ্যাঁ, মোবাইলের কভার আমি আমার নিজের মোবাইলেও করেছি, এই যে, ঠিক আছে, নিজের মোবাইলেও করেছি, এটা ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো তো খোদাই করা ভাই, ইনক্লুডিং যেটা বলে।
রিসেন্টলি প্রাণার এটা না, এটা হচ্ছে আপনার মার্কিং পাইপের ক্ষেত্রে এটা এইচডিপি পাইপ বলে আর কি, হাই ডেন্সিটি প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের এটা যদি মার্কিংটা বসাইতে হলে এখানে হচ্ছে আমাকে পাওয়ার বেশি দিতে হবে। রিসেন্টলি প্রাণ আরএফএল এর ক্ষেত্রে থেকে আমরা হচ্ছে প্রাণ আরএফএল ইটালিয়ানো, এটা হ্যাঁ ইটালিয়ানো বাটি, তো এটা ওরা এক্সপোর্ট করে।
হুম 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 হুম, আচ্ছা, এই যেগুলো আপনারা করছেন না ভাইয়া?
তো এই মার্কিংটা আমরা একটু আগে করেছি।
হুম হুম,
কিউবের ভিতরে আপনি একটা মানুষের ছবি আঁকবেন, যেমন ক্রাফটিং বিজনেস এটা বেশি হয়, ঠিক আছে।
রাইট,
যেমন এটা একটা কাচের, এটার ভিতরে যখন, হ্যাঁ এটা কিন্তু ভিতরে, এটা অবশ্য ড্রিলিং, এটা মেশিনটা অন্য কাজ, এটা কিন্তু ড্রিল, এটা আমার চুল ছিঁড়া আমি এটা ঢোকাতে পারিনি।
পিন পিন সিস্টেম, কিন্তু এটা ভিতরে কিন্তু। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটি এবং আজকের এই ভিডিওটি হবে একটু ব্যতিক্রম, এবং যারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান তাদের জন্য একটা ব্যবসার ইনফরমেশন দেবো ইনশাআল্লাহ। আর আমার সাথে আছেন আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার নাম সাদিক, আর আমি আছি হচ্ছে Shenzhen CKD precision mechanical and electrical company limited.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের অফিস হচ্ছে উত্তরা রাজলক্ষ্মীতে, রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনে যে HM plaza, HM plaza লিফটের 14-তে, এখানে দেখতে পাচ্ছেন ঠিকানাটা CKD laser, সংক্ষেপে আমরা বলি সিকেডি লেজার, বাট আমাদের পুরো নাম হচ্ছে Shenzhen CKD precision mechanical and electrical company limited, অনেক বড় নাম।
CKD laser, right. আচ্ছা,
তো যাই হোক, ঠিক আছে, এই জন্য শর্টে নিয়ে আসছি আর কি।
এই জন্য শর্ট করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা,
সো আমরা মূলত এখানে শর্টকাটে বলে দিই, এখানে দুই পদের মেশিন আছে, দুই পদের মেশিন যেটা, হ্যাঁ তিনটা মেশিন, কিন্তু ওয়াট ডিফারেন্স আছে।
আমরা মেশিন দেখেছি অলরেডি তিনটা ভাইয়া,
যেমন এটা 30 ওয়াট, আর এটা হচ্ছে ফাইবারেরই 50 ওয়াট।
30 ওয়াট, রাইট। আচ্ছা, এই মেশিনগুলো দিয়ে কি করা যায় ভাইয়া?
আচ্ছা, এই মেশিনগুলো মূলত হচ্ছে ফাইবারটা হচ্ছে মেটাল মার্কিং এর জন্য বেস্ট, ঠিক আছে, ডেডিকেটেড, একটু লাস্টিং বেশি করে এবং হচ্ছে পাওয়ার অনেক বেশি হয়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইবারটা মেটালের জন্যই পারফেক্ট। কিন্তু আপনি যদি মেটাল বা নন মেটাল দুইটাই করতে চান তাহলে আপনাকে ইউভি নিতে হবে।
UV laser marking machine, right.
এটা হচ্ছে right.
এই যে,
বেশ কিছু অবজেক্ট আছে, যেমন এখানে দেখেন ইউভি লেজার মার্কিং মেশিন, এটা 5 ওয়াটের মেশিন, কিন্তু আপনি এটা দিয়ে মেটাল বা নন মেটাল দুইটাই করতে পারবেন, ইভেন গ্লাস, জি, উড,
আচ্ছা, গ্লাস, আচ্ছা, উড, হ্যাঁ,
এলইডি লাইট, তারপরে হচ্ছে সুইচ অ্যান্ড সকেট, ঠিক আছে।
এলইডি লাইট। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই, এই যে এইভাবে মার্কিংগুলো করতে পারবেন,
এই মার্কিংটা, এটা কিন্তু ইউভির মার্কিং।
রাইট
তারপরে হচ্ছে এটা হচ্ছে ইউভির মার্কিং, জি।
রাইট। এই যে দেখ, হ্যাঁ,
সো আপনার যে কোনো ধরনের
প্রাইসের ক্ষেত্রে কি কোনো ডিফারেন্স আছে ভাইয়া?
প্রাইস ডিফারেন্স অবশ্যই আছে, এটা বড় ডিফারেন্স আছে। যেমন যেহেতু এটা আপনার মেটাল নন মেটাল উভয়ই মার্ক করতে পারে, এটা প্রাইস ডেফিনেটলি অনেক বেশি এবং এইটার প্রাইসটা তুলনামূলকভাবে একটু কম, এইটার তুলনামূলকভাবে ওটার থেকে কম হবে এটা, কিন্তু এটার থেকে আবার এটা বেশি, কারণ এটা ওয়াট বেশি।
একটু বেশি, হ্যাঁ, রাইট, কম, হ্যাঁ, ওয়াট, এটা হচ্ছে 15,
হ্যাঁ, যেমন আপনি রিটেল প্রাইস তো বলে দিই নাকি? আচ্ছা, তাহলে রিটেল প্রাইসটা আমরা বলে দিই।
অবশ্যই।
রিটেল প্রাইস হচ্ছে এটার 5,20,000 টাকা এইটা,
আচ্ছা, 4 লক্ষ টাকা, ওকে।
ঠিক আছে। তো অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় অনেক ধরনের প্রাইস আপনারা পাবেন, বাট আমরা হচ্ছে সরাসরি ম্যানুফ্যাকচার প্লাস ইম্পোর্টার, এই কারণে আমার এখান থেকে আপনি সব থেকে লোয়েস্ট প্রাইসে পাবেন।
আপনার কি ভাইয়া ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টার? আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টিল আমরা এই মেশিনটা যেহেতু 3,70,000 টাকা আমরা বলেছি, এই মেশিনটা আমরা 3,50,000 টাকা হলে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই ডিসকাউন্টটা আমরা যে কোনো কাস্টমারকে আমরা ডিসকাউন্টের একটা ব্যবস্থা করে দিই, যাতে কাস্টমারদের পারচেসিং এর ক্ষেত্রে কোনো মানে প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, যে তাদের তো বাজেট শর্ট আছে, আমরা বলে দিই যে আপনারা ফাইবারটা নেন, সমস্যা নেই, আপনারা ফাইবার দিয়েও 30 ওয়াট এনাফ, এটা কমনলি চলে।
না হয়। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানি ভাইয়া, মেশিনগুলোর সাথে কি কি দিয়ে দিচ্ছেন আসলে আপনারা?
আচ্ছা, মেশিনের সাথে আমরা এই মেশিনটার সাথে একটা লেন্স দিব, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 175 নাকি 175 mm এর লেন্স। আর এটার সাথে আপনার ফুট সুইচ থাকতেছে। ফুট সুইচ হচ্ছে আপনার মনে করেন আপনি বারবার তো মাউস দিয়ে মাউস ক্লিক করা লাগবে না, আপনি পা দিয়ে শুধু চাপ দিলেই কাজটা হয়ে যাবে, ঠিক আছে।
মাউস ক্লিক করতে হয়। বাহ দারুণ।
আর সেম থিং এটাতেও আছে, ফুট সুইচ আছে, একটা লেন্স আছে। আর এটাতে শুধুমাত্র আপনার মেশিনটাই থাকবে, কারণ এটা অপেক্ষাকৃত আপনার একটু প্রাইস বেশি।
হ্যাঁ,
সো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে প্রাইসটা যেন একটু সাধ্যের ভিতরে, কমের ভিতরে নিয়ে আসা যায় আর কি।
আর একটু কমে রাখা, যদি এটার সাথে আরেকটা লেন্স দিতে চাই সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো বেড়ে যায়।
এটা প্রাইস একটু বেড়ে যায় আর কি।
রাইট।
আর এখানে লেজার সোর্স, এই দুটো লেজার সোর্স নিচে সেট করা আছে টেবিলে, আর এইটা লেজার সোর্স কিন্তু এইটাই টোটালটাই, এটাই ফুল সেট, এইটাই সেট।
আচ্ছা আচ্ছা, মানে এইটাই, এই যে সামনেটাই, এটাই।
এবং এটা কিন্তু ন্যানো টেকনোলজি, মানে এটা লেজার সোর্সটাকে এইখানেই বসে সেট করানো হয়েছে। তো আপনার এইটা টেকনোলজিটা একটু আপডেটেড, এটা রিসেন্টলি এটা সব থেকে বেশি ইউজ হচ্ছে, যেহেতু আপডেটেড টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা ভাইয়া?
ওয়ারেন্টি এটাতে আছে প্রত্যেকটাতেই, not only এইটাতে, প্রত্যেকটাতেই লেজার সোর্সের জন্য 1.5 বছর আর পুরো মেশিনের জন্য 1 বছর। আর আমাদের যে স্পেসিফিকেশন বলে, ঠিক আছে, স্পেসিফিকেশনের ক্ষেত্রে আমাদের এইটার যে লেজার সোর্স সেটা হচ্ছে ক্রেস্টো, এটা হচ্ছে আমাদের নিজস্ব ক্রেস্টো লেজার সোর্স। হ্যাঁ, আর এই দুটাতে হচ্ছে ম্যাক্স লেজার সোর্স, এই দুটাতে হচ্ছে max laser source 50 watt, 30 watt.
30 watt, right.
আর আমাদের যে কন্ট্রোল বোর্ডটা আছে, পাওয়ার কন্ট্রোল বোর্ড, এটা হচ্ছে জেসিজেড, এটা হচ্ছে বেইজিং এর জেসিজেড কোম্পানি। এটা one of the best power card, কারণ যে কোনো মানুষেরই যারা লেজার নিয়ে বিজনেস করে বা লেজারে কাজ করে, তারা সবাই বলে ভাই আমাকে জেসিজেড দেন, আমি জেসিজেড এর পাওয়ার কার্ড ছাড়া নিব না, ঠিক আছে। তো আমরা জেসিজেড ইউজ করি। আর আপনারা যদি কোনো, যারা দর্শক আছেন তাদের ক্ষেত্রে বলি যে আপনাদের যদি কোনো লেজার সোর্স রিকোয়ারমেন্ট থাকে, যেমন হচ্ছে আপনাদের জেপিটি লাগবে কিংবা ম্যাক্স লাগবে কিংবা রাইকাস লাগবে, আমরা আপনাদের রিকোয়ারমেন্টটা ফুলফিল করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা ম্যানুফ্যাকচারার, আমরা যে কোনো সাইজ, ওয়ার্ক সাইজ, হ্যাঁ, যে কোনো কাস্টমাইজেশন আমরা করে থাকি। যেমন এই মেশিনটা যদি আপনি কনভেয়ার বেল্টও চান, যে আপনার 24 ঘন্টা কনভেয়ার আপনি চালাবেন, রানিং থাকবে প্রোডাকশন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কনভেয়ার বেল্টের মাধ্যমে এটা আপনি প্রোডাকশনটা রান করতে পারবেন।
হ্যাঁ,
এটা একটা এটি মেশিন দিয়েই সম্ভব, ঠিক আছে।
দেখ এই মেশিন দিয়ে সম্ভব?
বিভিন্ন ধরনের কনভেয়ার বেল্ট আছে, তারপর হচ্ছে রোটারি আছে, এই রোটারিগুলা ইউজ করার ফলে আপনার প্রোডাক্টিভিটি আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা বিষয় আমরা একটু এই পাশে একটু যদি বলতেন ভাইয়া, এই যে আপনাদের মূলত এই কাজগুলোর ব্যাপারে যদি আমাদের বাইরে একটু ইনফরমেশন দিতেন।
জি আচ্ছা, আমাদের এখানে অনেক ধরনের আমরা টেস্ট পারপাসে হচ্ছে আমরা মার্কিং করেছি। যেমন অনেক ধরনের ব্যাকলাইট প্রোডাক্ট আছে, ব্যাকলাইট প্রোডাক্টটা মার্ক করেছিলাম, বিভিন্ন ধরনের প্যারামিটার অনেকগুলাই আছে, মানে বিভিন্ন প্যারামিটার।
এগুলো কি আপনারা করছেন ভাই?
হ্যাঁ, মোবাইলের কভারে আমি আমার নিজের মোবাইলেও করেছি, এই যে, ঠিক আছে, নিজের মোবাইলেও করেছি, এটা ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাটনও করা যায় না ভাইয়া?
তো এটা জি বাটনেও করতে পারবেন। বাটন আপনি মনে করেন একবারে 1000 পিস আপনি কনভেয়ার বেল্টে উঠিয়ে দিলেন, সেই বাটনে আপনি করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরে হচ্ছে আপনার পাইপে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশে
আমরা রিসেন্টলি প্রাণার
এগুলো তো খোদাই করা ভাই, ইনক্লুডিং যেটা বলে।
এটা না, এটা হচ্ছে আপনার মার্কিং পাইপের ক্ষেত্রে, এটা এইচডিপি পাইপ বলে আর কি, হাই ডেন্সিটি প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের এটা যদি মার্কিংটা বসাইতে হলে এখানে হচ্ছে আমাকে পাওয়ার বেশি দিতে হবে, আর পাওয়ার বেশি দিলে তখন এই জিনিসটা ফিল হয়, কিন্তু হ্যাঁ পাওয়ার বেশি দিতে, কিন্তু আবার ইউভিতে আপনার সেই ফিলটা হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার একটু বেশি দিলে হয়।
মার্কিং একটু পাইপ ফ্যাক্টরির ক্ষেত্রে মার্কিংটা একটু ইউভি যদি ইউজ করে তাহলে হালকা হয়, বাট আমরা সাজেস্ট করি যে পাইপ ফ্যাক্টরির ক্ষেত্রে আপনার ফাইবার লেজার মার্কিংটা ইউজ করতে আমরা বলি, কারণ ফাইবারটা খুব ভালোভাবে বসে যায়। যদি আপনারা প্রিন্টিং ইউজ করেন, আপনার কালি যাচ্ছে আর পাইপটা যদি মাটির নিচে থাকে তাহলে কালারটা উঠে যাচ্ছে, কিন্তু এটা একদম পার্মানেন্ট, এটা উঠবেই না,
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
ঠিক আছে। আর এর রিসেন্টলি প্রাণ আরএফএল এর ক্ষেত্রে থেকে আমরা হচ্ছে প্রাণ আরএফএল ইটালিয়ানো, এটা হ্যাঁ ইটালিয়ানো বাটি, তো এটা ওরা এক্সপোর্ট করে।
হুম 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 হুম, আচ্ছা, এই যেগুলো আপনারা করছেন না ভাইয়া?
তো এই মার্কিংটা আমরা একটু আগে করেছি, হ্যাঁ এই মার্কিংটা আমরা একটু আগে করেছি, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা আমি আসার পরে করছে ভাই কিন্তু।
তারপর বিভিন্ন ধরনের লাইটের যে মার্কিংগুলো আছে, এই মার্কিংগুলো হচ্ছে আমরা করতে পারবো ইউভি দিয়ে, ইউভি দিয়ে।
এই যে লাইট ইউবি দিয়ে না, এই যে দেখেন খুব কত চমৎকার কিন্তু। আর গ্লাসও করা যায়,
তারপরে গ্লাসের উপরে মার্কিং, এটা ইউভি দিয়ে করা, কাচের উপরে
রাইট। আচ্ছা, এই গ্লাসের ভিতরে কি ইনক্লুডিংটা করা যায় না ভাইয়া?
এনগ্রেভিং করা যাবে, কিন্তু ওইটার জন্য গ্রিন লেজার লাগবে। লেজারও কিছু টাইপ থাকে, যেমন হট লেজার, কোল্ড লেজার, হ্যাঁ, তারপরে যেমন ফাইবার বা CO2, এগুলো হচ্ছে হট লেজার, আবার ইউভি হচ্ছে কোল্ড লেজার, গ্রিন লেজার আছে আবার এক আলাদা এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো গ্রিন লেজারের মাধ্যমে আপনি একটা হ্যাঁ মেশিন যে কোনো সিস্টেমের হতে পারে এটা, ওইটা আপনার এই মেশিনগুলো দিয়ে এই মার্কিংটা সম্ভব, কিন্তু ক্রিস্টালের ভিতরে যেমন একটা কাচের কিউবের ভিতরে আপনি একটা মানুষের ছবি আঁকবেন, যেমন ক্রাফটিং বিজনেস এটা বেশি হয়, ঠিক আছে।
মেশিন এইটাই থাকবে? আচ্ছা, না না, এই মেশিনগুলো দেওয়া সম্ভব কিনা লেজার চেঞ্জ করলে? হুম হুম, রাইট,
যেমন এটা একটা কাচের, এটার ভিতরে যখন, হ্যাঁ এটা কিন্তু ভিতরে, এটা অবশ্য ড্রিলিং, এটা মেশিনটা অন্য কাজ, এটা কিন্তু ড্রিল, এটা আমার চুল ছিঁড়ে আমি এটা ঢোকাতে পারিনি, এত সূক্ষ্ম ড্রিলিং।
পিন পিন সিস্টেম কিন্তু এটা ভিতরে কিন্তু।
সো আমাদের টেকনোলজিক্যাল অনেক অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা,
আমি ওই এনগ্রেভিংটা একটু দেখবো।
এই যে ভাই হাতে আছে,
এখানে দেখাচ্ছি, এটার ভিতরে দেখতে পাচ্ছেন একটা, এটা কি এই ভিতরের যেই ড্রাগনটা আঁকা, এটা হাতে বাজতেছে না, কিন্তু এইটা বাজতেছে আবার।
এই যে এটা হাতে বাজবে না কিন্তু, বাজতেছে, রাইট।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার গ্রিন লেজারের মাধ্যমে করা। সো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, কাটিং, এনগ্রেভিং, হ্যাঁ, ওয়েল্ডিং, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল।
এই মেশিনগুলো আপনাদের কাছে পাওয়া যাবে তো ভাই?
সো আপনারা আমাদের অফিসে এসে আমাদের সাথে যদি মেশিন পারচেস করতে চান, আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কোম্পানিটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস, যে কোনো ধরনের হাইটেক সার্টিফিকেশন আমাদের কাছে আছে। আপনারা যে কোনো ধরনের সার্টিফিকেশন যাচাই যদি করতে চান, যাচাই করতে পারবেন, ঠিক আছে?
রাইট, ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর কোনো ইনফরমেশন জানতে হলে স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই সাদিক ভাইকে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Thank you so much.